হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে জানাই ঈদ মুবারক। সবার ঈদ আনন্দে কাটুক, ভালো কাটুক, এই দোয়াই করি। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো মতো ঈদ ঈদের দিন কাটাতে পারি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন কোরবানির গরু নিয়ে আসা হয়েছে। এই গরুটার দাম নিয়েছে এক লাখ পঞ্চাশ হাজার।
তাকাও, এদিকে তাকাও। তাসিন তাকা।
গরুটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সড়ো হয়েছে গরুটা। গরুটা দেখার জন্য আমার ছেলেও চলে আসছে, আর অনেকেই মানুষ হয়েছে, তো তাদেরকে ভিডিও করলাম না আর কি। তো এখানে অনেক নয়েজ হতে পারে, আপনারা সবাই ইগনোর করবেন। তো কে কে কোরবানি ঈদের গরু কেনা হয়ে গেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।